প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, একটা সরকার তখনই ব্যর্থ হয় যখন সেই সরকারটি অযোগ্য, অপদার্থ, দুর্নীতিবাজ ব্যক্তিদের দিয়ে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলো সাজায়। ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত এই অন্তর্বর্তী সরকারটিও প্রশাসনের সর্বক্ষেত্রে অযোগ্য, অপদার্থ, নারী লিপ্সু, বাটপার টাইপের লোকজনদেরকে নিয়োগ দিয়ে উল্টাপাল্টা নিয়োগের ক্ষেত্রে ষোলো কলা পূর্ণ করেছে। প্রিয় দর্শক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব এই পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ। এই পদে দুর্নীতির বরপুত্র হিসেবে পরিচিত বিমানের সাবেক এমডি আব্দুল মোমেনকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে সরকার। এমন মহা বাটপার ব্যক্তি হতে যাচ্ছেন দুর্নীতি দমন কমিশন বা দুদকের পরবর্তী চেয়ারম্যান, তেমনটি আমরা জানতে পেরেছি। প্রিয় দর্শক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পদটি দিয়েই পুলিশের নিয়োগ এবং পদোন্নতির ক্ষেত্রে সীমাহীন ঘুষ বাণিজ্যের অবতারণা করেছেন মহাদুর্নীতিবাজ এই আব্দুল মোমেন। অথচ এমন দুর্নীতিবাজ একজন মানুষকেই করা হতে যাচ্ছে দুর্নীতি দমন কমিশন বা দুদকের চেয়ারম্যান, এর চেয়ে হাস্যকর আর কি বা হতে পারে। প্রিয় দর্শক, একজন অনুসন্ধানী সাংবাদিক হিসেবে আমার কাজ হচ্ছে মোমেনের মতো মহাবাটপারদের মুখোশ উন্মোচন করা। আমি সেই কাজটি আমার আজকের এই ভিডিওতেও করব, কিন্তু আমার এই ভিডিওর উপর ভিত্তি করে মোমেনের বিরুদ্ধে ব্যবস্থা নেয়া বা না নেয়া এটি একান্তই এই সরকারের উপর ডিপেন্ড করছে। তো চলুন আর কথা না বাড়িয়ে প্রবেশ করা যাক মোমেনের আমল নামায়। প্রিয় দর্শক, আব্দুল মোমেন বিসিএস বিরাশি ব্যাচের একজন কর্মকর্তা হিসেবে প্রশাসনে তার ক্যারিয়ার শুরু করেন উনিশশো তিরাশি সালের ডিসেম্বরে বগুড়ায় সহকারী কমিশনার হিসেবে। তার মাঠ প্রশাসনের যাত্রাও সে সময় থেকেই শুরু। দু হাজার তেরো সালে তিনি অবসরে যান। তবে পাঁচ আগস্ট ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে দেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর গত সতেরোই আগস্ট তাকে সচিব হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। পরদিন আঠারোই আগস্ট তাকে দুই বছরের জন্য জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব হিসেবে পদায়ন করা হয়। প্রশাসন সামলাতে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার তাকে দক্ষ ও যোগ্য বলে বিবেচনা করছে। যদিও অতীত রেকর্ড বলছে ডক্টর মোমেন চাকরি জীবনে ছিলেন মহাদুর্নীতিবাজ, অদক্ষ, অযোগ্য একজন আমলা। তিনি দুর্নীতি ছাড়া কোনো দপ্তরেই তার দক্ষতার প্রমাণ রাখতে পারেননি। প্রিয় দর্শক, দু হাজার ছয় সালের চোদ্দই মার্চ এই মোমেন বাংলাদেশ বিমানের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ লাভ করেন। একই পদ থেকে দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর তিনি পদত্যাগ করেন। এর আগে তিনি পররাষ্ট্রমন্ত্রীর একান্ত সচিব, রাষ্ট্রপতির একান্ত সচিব, ঢাকার জেলা প্রশাসক, ঢাকা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা, ঢাকা ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন বোর্ড ডিটিসিবির নির্বাহী পরিচালক, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি অর্থাৎ বিআরটি এর চেয়ারম্যান সহ রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। সর্বশেষ তিনি কৃষি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ছিলেন।
চাকরি জীবনে তার বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ থাকলেও বিমানের এমডি থাকা অবস্থায় তিনি যে অনিয়ম করেন সেটি এ যাবৎকালের সবচেয়ে মহা অনিয়ম। দু হাজার ছয় সালের অক্টোবরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চার পরিচালক ও দুই মহাব্যবস্থাপককে বাধ্যতামূলক অবসর প্রদানের মধ্য দিয়ে তিনি তার ক্ষমতার অপপ্রয়োগ শুরু করেন। বিশ্ব ব্যাংকের দেয়া প্রেসক্রিপশন অনুযায়ী তিনি বিমানে ব্যাপক রদবদল করেছেন। সে সময় দু হাজার এক সালের ফেব্রুয়ারি পর্যন্ত কয়েক ধাপে তিনি প্রায় দুশো পঞ্চাশ জন কর্মকর্তা কর্মচারীকে কোনো প্রকার কারণ ছাড়াই পঁচিশ বছর উত্তীর্ণদের বাধ্যতামূলক অবসর ও পঁচিশ বছরের কম চাকরিজীবীদের ছাঁটাই করেন। ফলে চব্বিশ বছর চাকরি করেও অনেককে বিমান থেকে খালি হাতে ফিরতে হয়। কারণ হিসেবে সে সময় তিনি বিমান থেকে অতিরিক্ত জনবল কমানোর কথা বললেও বাস্তবিক অর্থে সে সময় বিমানে অতিরিক্ত জনবল ছিল না। খোঁজ নিয়ে জানা গিয়েছে, বিমানে অনুমোদিত পাঁচ হাজার ছয়শো জনবলের বিপরীতে সে সময় জনবল ছিল চার হাজার পাঁচশো জন, যার মধ্যে দু হাজার একশো সাতাত্তর জনকে চাকরিচ্যুত করে আবার তাদের মধ্য থেকেই এগারোশো জনকে দৈনিক ও মাসিক চুক্তিতে তিনি নিয়োগ দিয়েছিলেন। এছাড়াও পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে নতুন লোকবলও নেওয়া হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এতে সে সময় যে জনবল প্রয়োজনের চেয়ে বেশি ছিল না সেটা স্পষ্ট হয়। বিমানের তথ্য বলছে, দু হাজার সাত সালের তিরিশ জুন এক হাজার আটশো সাতাত্তর জন কর্মকর্তা কর্মচারীকে মোমেন স্বেচ্ছায় অবসরের নামে জোর করে চাকরিচ্যুত করেন। ভলেন্টারি রিটায়ারমেন্ট স্কিমের নামে একটি মুদ্রিত ফরম্যাট তৈরি করে তিনি কর্মচারীদের তা পূরণ করতে বাধ্য করেন। ফরম পূরণ না করলে খালি হাতে বাড়ি পাঠিয়ে দেওয়া হয় বলে সে সময় ভয় দেখানো হয় কর্মচারীদের। এভাবে ভয় দেখিয়ে তিনি মোট দু হাজার একশো সাতাত্তর জনকে বিমান ছাড়া করেন, যা কোনোভাবেই স্বাভাবিক নিয়মে করা হয়নি। ডক্টর আব্দুল মোমেন বিশ্ব ব্যাংক থেকে শতকরা পাঁচ টাকা সুদে বিশ বছর মেয়াদে তিনশো চার কোটি টাকা ঋণ নিয়ে এক হাজার আটশো সাতাত্তর কর্মকর্তা কর্মচারীকে বাধ্যতামূলক অবসরে পাঠান। অথচ ওই টাকা দিয়ে চারটি সুপরিসর উড়োজাহাজ লিজ নেওয়া সম্ভব ছিল। এছাড়া তিনশো চার কোটি টাকা মেয়াদ শেষে পাঁচশো কোটি টাকায় দাঁড়াবে। বিশাল অঙ্কের এই ভর্তুকি অকারণেই রাষ্ট্রের ঘাড়ে চাপানো হয় বলে সংশ্লিষ্টরা মনে করেন। ডক্টর মোমেন বিশ্ব ব্যাংকের ওই ঋণ আনার পর তাকে প্রাইস পোস্টিং দেয়া হয়। তবে এসব অনিয়ম ও দুর্নীতির অভিযোগ প্রকাশ পাওয়ার পর তার বিরুদ্ধে একটি টাস্ক ফোর্স গঠন করা হয়। পরবর্তীতে টাস্ক ফোর্স সে সময়কার সংস্থাপন সচিবকে চিঠি দিয়ে বিশ্বব্যাংকে ডক্টর মোমেনের ওই প্রাইস পোস্টিং বাতিল করে। পরে তাকে কৃষি মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়। এদিকে বিমানে থাকা অবস্থায় তার বিরুদ্ধে অনিয়ম অভিযোগের বিষয়ে তদন্তে একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছিল। সশস্ত্র বাহিনী বিভাগ থেকে গঠিত ওই তদন্ত কমিটি দু হাজার আট সালের পঁচিশ ডিসেম্বর ডক্টর মোমেনের বিরুদ্ধে সাতচল্লিশ পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন পেশ করে। ওই প্রতিবেদনে বিমানের বিশাল অঙ্কের অর্থ লোপাট, অনিয়ম, অব্যবস্থাপনা, ব্যক্তি ও গোষ্ঠী স্বার্থে বিমানের নতুন রুট চালু সহ নয়টি বিষয়ে বিস্তর অনিয়মে ডক্টর আব্দুল মোমেনের সংশ্লিষ্টতার বিষয়টি তুলে ধরেছিল।
তো প্রিয় দর্শক, এমনই একজন কুখ্যাত দুর্নীতিবাজ ব্যক্তিকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব বানিয়েছে। আজ সারা দেশে যেই নৈরাজ্য ও আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি আমরা দেখতে পাচ্ছি, তার যে দায়ভার সেটি কিন্তু নিঃসন্দেহে এই মোমেনের ঘাড়েও বর্তায়। কারণ ঘুষের বিনিময়ে এই মোমেন নানা ক্ষেত্রে অযোগ্য এবং যারা মেধাহীন তাদেরকে প্রমোশন দিচ্ছে এবং এক্ষেত্রে মোমেনের ক্যাশিয়ার হিসেবে কাজ করছে অতিরিক্ত সচিব নাসিরুদ্দৌলা। মূলত এই নাসিরুদ্দৌলা এবং এই মোমেন এই দুইজন মিলে একটি সিন্ডিকেট গঠন করেছে এবং এই সিন্ডিকেটই মূলত পুলিশের পদোন্নতির ক্ষেত্রে বা পুলিশের নিয়োগের ক্ষেত্রে তারা ভূমিকা রাখছে এবং এর মাধ্যমে তারা কিন্তু শত শত কোটি টাকা কামিয়ে নিচ্ছে। এবং আমাদের হিসেবে বলছে যে গত প্রায় আড়াই মাসে তারা এই পুলিশের নিয়োগ এবং পদোন্নতি এই একটা বাণিজ্য তারা তৈরি করেছে এবং এই বাণিজ্যের মাধ্যমেই তারা শত শত কোটি টাকা তারা কামিয়ে নিয়েছে। তো এখন এই আব্দুল মোমেনের মতো একজন ব্যক্তি যার সংশ্লিষ্টতা ছিল বেগম খালেদা জিয়ার সাবেক মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিকীর সাথে, এবং ওই পরিচয়টাকে কাজে লাগিয়ে কিন্তু এই ব্যক্তি তার জীবনের এই যে যত বড় বড় পদে তার যে পদায়ন হয়েছে সেগুলোতে সে করতে পেরেছিল। তো এখন এই কামাল সিদ্দিকের সুপারিশেই ক্যারিয়ারের এই যে গুরুত্বপূর্ণ পদ বাগিয়ে নিয়েছিল মোমেনের মতো একটি বাটপার, এবং এই বাটপারটি পরবর্তী সময়ে তার যে অবৈধ অর্থ, এই অবৈধ অর্থ দিয়ে স্বল্প বয়স্ক নারীদের সাথে ফুর্তি করেছে, পার্টি করেছে এবং নানা ধরনের অনৈতিক কার্যকলাপে জড়িত হয়েছে। তো আমার প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনূসের এই সরকারকে কি তেমনই একজন ব্যক্তিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব পদমর্যাদায় বসাতে হবে? এর চেয়ে কি বেটার চয়েস বা বেটার অপশন কি তাদের কাছে ছিল না? এই প্রশ্নটা আমি রাখতে চাই। তো প্রিয় দর্শক, এই দুর্নীতির টাকায় আব্দুল মোমেন সে আরেকটি কাজ করে, সেটি হচ্ছে সে বই প্রকাশ করতে পছন্দ করে এবং শত শত বই কিন্তু সে তার নিজের নামে নয়, ছদ্মনামে সে বের করেছে, প্রকাশ করেছে। এবং এই আব্দুল মোমেন তার ছদ্মনামটি হচ্ছে আন্দালিব রাশদি, এবং এই আন্দালিব রাশদি এই ছদ্মনামটি ধারণ করে এই মহাবাটপার আব্দুল মোমেন শত শত বই লিখেছে। এবং এই বই লেখাটা হলো দুর্নীতিবাজ আব্দুল মোমেনের দুর্নীতির আরেকটি সহজ পন্থা, অর্থাৎ বই প্রকাশের নাম করে তিনি বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেন। যারা ব্যবসায়ী তাদের কাছ থেকে অনেক সময় ডাইরেক্ট ক্যাশ না চেয়ে সে বলে যে আমি এই বইটি বের করছি, আমার এই বইটি বের করতে কিছু টাকা লাগবে, তো আপনারা আমাকে এই বইটি বের করতে সহযোগিতা করুন। এভাবে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে সে বইয়ের নাম করে টাকা বাগিয়ে নেয়। এবং সর্বশেষ আমাদের কাছে যে তথ্য এসেছে সেটা হচ্ছে ইন্ডেক্স গ্রুপের মালিক শফিউল্লাহ আল মুনির, তার কাছ থেকেও বই প্রকাশের নাম করে কিন্তু একটি মোটা অঙ্কের টাকা এই ব্যক্তি হাতিয়ে নিয়েছে। তো যারা গোয়েন্দা সংস্থার লোকজন, আমি জানি তারা আমার এই অনুষ্ঠান দেখেন, আমি তাদেরকে বলবো যে আপনারা আমার কথা যদি বিশ্বাস না করেন, আপনারা ইন্ডেক্স গ্রুপ গ্রুপের যিনি এই শফিউল্লাহ আল মুনির তাকে ডাক দেন এবং তাকেই জিজ্ঞেস করুন যে আমার এই কথা সত্য নাকি মিথ্যা। তাকে জিজ্ঞাসাবাদ করলেই এই মোমেনের চাঁদাবাজির বিষয়টি আপনাদের কাছে প্রমাণ হয়ে যাবে। এখন পরিশেষে প্রিয় দর্শক, আমি এটাই বলতে চাই যে দুদক চেয়ারম্যান হিসেবে এই মোমেনের মতো একজন কালপ্রিটের নাম সুপারিশ করে বিএনপি একটি চরম দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে।
এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার যদি বিএনপির এই অন্যায় দাবির প্রতি তারা সম্মান দেখিয়ে মোমেনের মতো একজন মহাবাটপার এবং কুলাঙ্গারকে দুদক চেয়ারম্যান বানায়, তাহলে আলটিমেটলি সেটা কিন্তু এই ডক্টর ইউনূসের সরকারকেই প্রশ্নবিদ্ধ করবে, ছোট করবে। তা আমি এই মোমেনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে শেষ করছি আমার আজকের এই প্রতিবেদন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।